আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নর্মাল থ্রি পিস থেকে আপনারা কীভাবে ডিজাইনার থ্রি পিস বানাতে পারবেন। এখানে আমি একটা সুতির থ্রি পিস নিয়েছি। এই থ্রি পিসটা ছিল বি প্লাসের। আপনারা হচ্ছে গিয়ে বি প্লাসের থ্রি পিসে নিতে হবে এমন কোনো কথা নেই। এখানে দেখতেই পাচ্ছেন ক্যাটালগ দেওয়া আছে। খুবই নর্মাল একটা থ্রি পিস এখানে বানানো। আর এখানে যে নর্মাল থ্রি পিসগুলো হয় এগুলো কি হয়, আমরা বাসায় বেশিরভাগ পরে থাকি একটু আরামের জন্য। এই থ্রি পিসগুলো কিন্তু আমরা অফিসে বা ইউনিভার্সিটিতে কোথাও ক্যারি করতে পারি না, বা বাসার বাইরে তেমন করে পরে যেতে পারি না। আর যারা একটু বয়স্ক আছেন তারা কিন্তু পরে যেতেই পারেন, যারা ইয়াং আছেন তারা কিন্তু এই থ্রি পিসগুলো রেগুলার ইউজ করতে পারে না। আজকে আমি দেখাবো কিভাবে একদম ডিজাইনার থ্রি পিস বানিয়ে ফেলতে পারবেন। খুবই সহজভাবে আমি দেখাবো, অনেক সুন্দর হবে। এখানে দেখতে পাচ্ছেন আমি দুই রকমের লেস নিয়েছি, এখানে দুই গজ দুই গজ করে নিয়েছি। একটা ছিল হচ্ছে কি মিররের লেস আর আরেকটা হচ্ছে কি নর্মাল লেস। এই দুইটা লেস দিয়ে আজকে কিভাবে এত সুন্দর একটা থ্রি পিস বানাবো এটা দেখতে হলে পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমি কাটা সহ থ্রি পিসের সব কিছুই দেখিয়ে দিব। যারা বিগিনার আছেন তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। আপনার যদি কোনো কিছু জানার থাকে জামা কাপড় কাটা বা কোনো কিছু নিয়ে, তাহলে অবশ্যই আপনি আমাকে কমেন্ট করতে পারেন, তাহলে আমি অবশ্যই চেষ্টা করব আপনার কমেন্টের রিপ্লাই দেওয়ার বা আপনার কমেন্ট অনুযায়ী ভিডিও বানানোর। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমি প্রথমে সালোয়ারটা কেটে নিচ্ছি। আমি এখানে প্যান্ট কাট সালোয়ার কাটছি। প্যান্ট কাট সালোয়ার কাটলে কি হয়, আমি অলওয়েজই প্যান্ট কাট সালোয়ারটাই আমি বেশি প্রেফার করি, যাতে আমি অলওয়েজ সব কিছুর সাথেই পরতে পারি। আমি প্লাজো সালোয়ার একদমই পরতে পারি না। এখানে হচ্ছে হাইটা এই দেখতে পাচ্ছেন, হাইটা নিয়ে নিচ্ছি। আর নিচে একদমই নর্মাল প্যান্ট, কিন্তু হচ্ছে গিয়ে বানানোর পর অনেক বেশি সুন্দর হয়, যদিও আমি যেভাবে বানাই ওইভাবে। আর আপনারা যদি প্রত্যেকটা জিনিসের ইন ডিটেলস হচ্ছে গিয়ে ভিডিও দেখতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সাথে ইন ডিটেলস হচ্ছে গিয়ে ভিডিও শেয়ার করার। আর প্যান্ট কাট আমরা হচ্ছে কি সবাই জানি খুবই ইজি হয়। এখন দেখতে পাচ্ছেন আমি হাইটা কেটে নিচ্ছি, আর দাগ অনুযায়ী আমি সব কিছুই আস্তে আস্তে করে এরকম করে করে কেটে নিচ্ছি। আর আমার হচ্ছে খুব সুন্দরভাবে এটা কাটা শেষ। আর কাটার পর আমি এখন এখানে বিট দিয়ে দিব। এখানে একটু মেপে আমি হচ্ছে গিয়ে বিট দিয়ে দিব। এই বিটের জন্য হচ্ছে গিয়ে আমি তিনটা বিট যেহেতু দিব, তিনটা বিট অনুযায়ী আমি হচ্ছে গিয়ে এরকম করে করে তিনটা কেটে নিব। এই যে দেখতেই পাচ্ছেন পরপর তিনটা বিট নিব আর উপর নিচ থেকে হচ্ছে গিয়ে সেলাই করে দিব। একবার কেটেই হচ্ছে গিয়ে দুই পাশ থেকেই একটা যাবে কোমরে সেলাই আর আরেকটা ইয়া, আর তিন পাশ থেকে বিট যাবে। এরকম করে আমি সালোয়ারটা বানিয়ে নিয়েছিলাম। আর এদিকে আমি এখন আমার জামাটা কেটে নিচ্ছি। আর এই যে দেখতেই পাচ্ছেন আমার জামাটা খুবই নর্মালভাবে আমি এখন জামাটা কাটছি, কিন্তু আমি সেলাই করার সময় কিন্তু অবশ্যই একটু ডিজাইন করেই বানাবো। এজন্য গলার সাইডটা আর হাতার সাইডটা আমি এখন একটু অন্যরকম করে কাটছি। এটা যেহেতু প্রিন্টেড, দাগ দেওয়ার কারণে দাগটা বোঝা যাচ্ছে না।
এজন্য আমি আপনাদেরকে দাগটা দিয়ে এরকম করে বুঝিয়ে দিচ্ছি। আপনারা যদি ফুল ভিডিও দেখতে চান যে কিভাবে হচ্ছে কি জামার মাপ বা জামা কাটতে হয়, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনার কমেন্টের রিপ্লাই দেওয়ার, বা আমি যদি কিছু হচ্ছে গিয়ে আপনার থেকে শিখাতে পারি তাহলে ওইটাও শেখাবো। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমি হাতাটা কেটে নিচ্ছি। এখানে হচ্ছে গিয়ে খুব সুন্দরভাবে আমি একটা হচ্ছে গিয়ে একটু ছাড়া হাতা কাটছি। আমার কাছে একদমই টাইট হাতা একদমই ভাল লাগে না, এজন্য আমি একটু ছাড়া হাতা কাটছি। ওই হাতা দিয়েই আমি হচ্ছে গিয়ে বানাবো। এদিকে হচ্ছে গিয়ে আমি সালোয়ার বানাচ্ছিলাম। এই যে দেখতেই পাচ্ছেন সালোয়ারটা কিন্তু আমি অনেক সুন্দরভাবেই হচ্ছে গিয়ে সালোয়ার শিলিয়ে শিলিয়ে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে জামার যে উপরের ডিজাইনটা মানে নেকটা করব, ওই নেকের জন্য অন্য একটা জামা নিয়ে ওই নেকটা করেছি। এখানে হচ্ছে গিয়ে নেকটাকে কেটে নিয়েছিলাম দুই পাশ থেকেই। কেটে আমি এখন আস্তে আস্তে করে লেসগুলো সেলাই করব। আর প্রথমে জামার হচ্ছে গিয়ে নেকে আমি খুব সুন্দরভাবে একটা ডিজাইন করব, এজন্য এটার জন্য লেসটা ব্যবহার করছি। পুরো ওই কাপড়টার মধ্যে ডিজাইন করে তার উপরে হচ্ছে গিয়ে লাগিয়ে দিব। এই যে দেখতেই পাচ্ছেন কেটে কেটে আমি হচ্ছে গিয়ে এখন লেসগুলা লাগাবো। প্রথমে বড় একটা কাপড় নিয়ে নিয়েছিলাম, কাপড়ের মাঝখানে একটু কাট আউট করে এই লেসটা লাগিয়ে নিয়েছি। আপনারা কিন্তু আস্তে আস্তে হচ্ছে দেখলেই বুঝতে পারবেন, আর যারা একটু সেলাই জানেন তারা কিন্তু আরও ভালো মতোই বুঝতে পারবেন যে আমি এটা কিভাবে করেছি। এই যে দেখতেই পাচ্ছেন এখনও হচ্ছে গিয়ে অন্য সাইডে হচ্ছে গিয়ে এরকম কাট আউট করে লেসটা লাগিয়ে নিচ্ছি। আর যদি আপনারা ডিরেক্ট লেস লাগাতে চান তাও কিন্তু কোনো সমস্যা নেই, ডিরেক্ট লেস লাগালেও সমস্যা হবে না, কিন্তু ডিরেক্ট লেস লাগালে আমার কাছে অতটা ভাল লাগে না, লেসের সাইড সাইড বের হয়ে থাকে, তাহলে লেসের আসল সৌন্দর্যটা বের হয়ে আসে না। মানে আমার কাছে যেটা মনে হয় ওইটাই হচ্ছে গিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখতেই পাচ্ছেন কাট আউট করার পর এটার লুকটাই কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি হচ্ছে গিয়ে এই দুইটা লেসের মাঝখানে একটা ডিজাইন দিব। এখন ওই জন্য হচ্ছে গিয়ে বিট বিট করে এরকম করে করে বিট বিট বানিয়ে নিয়েছিলাম। বিট বিটটা আমি হচ্ছে গিয়ে এটার মাঝখানে লাগিয়ে দিয়েছি, আর দুই সাইডে হচ্ছে গিয়ে আমি লেস লাগিয়ে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে একটা নেক বানিয়ে নিয়েছি। এই নেকটা এখন আর হচ্ছে গিয়ে আমি সুন্দরভাবে গলা কেটে পান গলা কাটবো, আর খুব সুন্দরভাবে এই গলার মধ্যে এই লেসটা বসিয়ে দিব। এখন দেখতে পাচ্ছেন আমি যে খুব সুন্দরভাবে গলার মধ্যে আস্তে আস্তে করে লেসটা বসিয়ে দিচ্ছি। আর যারা একদমই বিগিনার আছেন, যে একদমই বিগিনার এগুলার কিছু বুঝেন না, তারা কিন্তু আপনারা কেমন ভিডিও দেখতে চান আমাকে অবশ্যই জানাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার ড্রেসটা কিন্তু একদমই বানানো শেষ। এখন হচ্ছে গিয়ে আমার সালোয়ারটাও দেখিয়ে দিচ্ছি। সালোয়ারে এই যে আমি তিনটা বিট দিব বলেছিলাম, তিনটা বিটও দিয়ে দিয়েছি।
আর আজকের মতো এই পর্যন্তই। এটা হচ্ছে গিয়ে আমার আম্মুর ড্রেস। এই আম্মুর ড্রেসটাও আম্মু খুব সুন্দরভাবে ডিজাইন করে বানিয়েছে, একদমই খুব সুন্দরভাবে ডিজাইনারে মনে হয়েছে, একদমই কেনা কেনা ড্রেস মনে হয়েছিল। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কে কোথায় থেকে ভিডিও দেখছেন ওইটাও আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায়।